শেষ জমনায় মোমিনা শেষ জমনায় মোমিনা কথা তা তো রনাই বিছে আখির জমনা এসেছে আখির জমনা এসেছে আগে কার নারীরা সব পুরুষ দেখিলে চলে যেত গাছি ডাড়ালে এখনকার নারীরা সব পুরুষ থেকে কের করে না থাকা মেরে চলেছে সে আখের জামানাই সেছে আখের সেছে রেল মোটরে উঠে বলে বসতে যাই গাদা বলে সেই গাড়িতে যাও এদের কেন মটুরে উঠা লাগিছে তে সে আখের জামা নাইসেছে আখেরি যা মানাইছে চে শেষে জামা নাই অ ম কথাটা তোর